So hello guys, welcome to my new blog. তো চলো স্নান টান করে রেডি হয়ে গেছি, যেহেতু এখন আমার কম্পিউটার ক্লাস আছে। আর আজকে হচ্ছে উল্টা রথ, তো আজকে অনেক মজা আসবে। দেখি আজকে রথ টানতে যাইতে পারি, নাহলে সন্ধ্যাবেলা যাবো। রথ টানতে হয়তো যাবো, বাদ বাকি তো চলো আজকে অনেক মজা আসবে উল্টা রথে। মানে ক্যালেন্ডারে দেওয়া আছে কালকের তারিখ, কিন্তু অ্যাকচুয়ালি হবে আজকে। তো আজকে অনেক মজা আসবে। বাদ বাকি এখন আগে সবার আগে যাই কম্পিউটার ক্লাসে। তো এখন হচ্ছে আমি কম্পিউটার ক্লাস থেকে চলে আসি। তো চলো সবার আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর চা খাই নি। এখন জাস্ট চাই খাচ্ছি, আর ব্রেকফাস্টে আজকে রুটি আর আলুর তরকারি। তো চলো আমার ব্রেকফাস্ট করাও হয়ে গেছে, এখন জাস্ট একটু স্টাডি করে নিই। আজকেও একবারে পুরা রোদ উঠছে, আজকে আর কোনো বৃষ্টি হবে না, মানে আজকে উল্টা রথ আছে, তার মধ্যে পুরো রোদ উঠছে ওর জন্য। এখানে হচ্ছে পেয়ারা মাখা নিয়ে নিয়েছি দুইটা। তো জাস্ট এখন টিভি দেখি, বাদ বাকিতে চলো এখন সবার আগে লাঞ্চ করে নিই। তো আজকে লাঞ্চে হচ্ছে ভাত, ডাঁটা শাক আর হচ্ছে ইলিশ মাছ। তো চলো আমার খাওয়াটা হয়ে গেছে, এখন সবাই রেডি হয়নি, সাড়ে তিনটার দিকে যেতে লাগবে। তো চলো রেডি হয়নি। তো এখন হচ্ছে আমি রেডি হয়ে গেছি, বাদ বাকি তো চলো এখন যাবো, এখন তো রথ টানতে যেতে লাগবে। কিন্তু আগের বার যে আমার মানে সোজা রথে পায়ের যা আমার অবস্থা হয়েছিল, এখন তো ঠিক আছে। এখন জানি এখানে গেলেও আমার একই অবস্থাই হবে, দেখা যাক এবার যাতে অতটা না হয়। অ্যাকচুয়ালি আমার যাইতে খুব লেট হয়ে গেছে, আমার বন্ধুরা ফোনের পর ফোন করে যাচ্ছে, বাদ বাকি চলো তাড়াতাড়ি যাই। চলো চলেই আসি, জুতো আমি আকাশ দাবাইতে রেখে দিয়েছি, এখন সবার আগে যাই ফটাফট। খালি পায়ে গেলে না এখানে ছোট ছোট পাথর আছে, ওগুলোতে লাগলেই খুব ব্যথা করে, এটাই খালি প্রবলেম। চলো ফাইনালি চলে আসি, দেরি হয়ে গেছি, রথ এখনই বেরোবে, বাদ বাকিতে চলো যাই এখন। ধরার জন্য একবার ভিড় দেখো কত, ধরার জন্য একবার ভিড় দেখো কত ভিড়, আমি না ধরতেই পারি না।
জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ জয় জগন্নাথ। এবে গোরায় অবতার শ্রী রাধার ভাব এবে
ভিড় এখানে পুরা ভিড়,
শ্রী হরি কীর্তন মে নাচ শ্রী হরি কীর্তন মে।
হালকা হালকা করে বৃষ্টিও শুরু হয়ে গেছে।
মাইক্রোফোন মাইক ম্যান আরেকটা মাইক্রোফোন নিয়ে আসুন। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম। সুন্দর জয় নন্দলালা রানে কি কালিয়া হরে কালিয়া কেবে সুদিন আসিবে জাগা রস রচাই। गोकुल में देखो, वृंदावन में देखो रे, मुरली बाजे रे, श्याम संगे राधा नाचे रे। गोकुल में देखो, वृंदावन में, वृंदावन में देखो रे, मुरली बाजे रे, श्याम संगे राधा। हरे राम हरे राम।
এদিকে হচ্ছে জুসও দিচ্ছে একটা নিয়ে। মানে লাস্টে অল্প একটু ধরতে পারছিলাম, আর অনেক ভিড়, অনেক ভিড়। বাকিতে চলো, রথ ওইদিকে চলে গেছে, আমরা মেলা একদিকে চলে আসছি, আর মজা আসছে। চলো মেলাও ফাইনালি পুরা বসে গেছে, সন্ধ্যাবেলা আসবো। জিলাপি টিলাপি সব জায়গায় বসছে। বাদ বাকি আমার বন্ধুরা তো এখানে সব ফুচকা খাচ্ছে, আমি খাচ্ছি না ফুচকা, আমি দাঁড়াই আছি। তো এখন হচ্ছে বাড়িতে চলে আসি, আর পায়ে হালকা ব্যথা আছে, অত ব্যথা নাই আগের থেকে, মানে সেদিনকার থেকে তো ঠিকই আছে। বাকিতে চলো এখন সবার আগে ফ্রেশ হয়ে নি। উল্টা রথে পুরো বৃষ্টিও শুরু হয়ে গেছে, অনেক অসুবিধা বৃষ্টিতে ঘোরা। তো চলো এখন জাস্ট চা খাইনি, চা বিস্কুট আর এটা হচ্ছে নিমকি। তো এখন যাচ্ছে অল্প বাইরে, বৃষ্টিটা কমছে। আর জাইম্বু, আমি তো মানে যাইতাম না, জাইম্বু ফোন করছিল যাওয়ার কথা, তো যাই জাইম্বুর সাথে। বৃষ্টি তো এখন টোটালি কমে গেছে, তাও একটা ছাতা নিয়ে নিয়েছি, যাই এখন। এখানে জাস্ট মোগলাই খাচ্ছি। বাদ বাকি তো চলো এখন আমি ঘরে আসি, আর বৃষ্টি তো পুরো পড়ে যাচ্ছে, তো জাস্ট মোগলাই খাই চলে আসছি। জাইম্বু আসছিল তো বদ্দি বাড়িতে গিয়ে একবারে মোগলাই খাই আসি। বাদ বাকিতে চলো আজকে ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেল থাকা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হবে গেছে নতুন ভ্লগে, ততক্ষণের জন্য বাই বাই।